জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, যার বাড়িতে একটি ময়ূরের পালক আছে সে কি কি সুফল লাভ করে, আর যাদের বাড়িতে ময়ূরের পালক নেই তারা কোথা থেকে ময়ূরের পালক সংগ্রহ করবেন। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ, কারণ ছোট্ট ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের জানাতে চলেছি ময়ূরের পালক সম্পর্কে। তাই নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের SOUVHAGO YouTube চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ময়ূরের পালক আমরা সাধারণত দশকর্মা বা মুদিখানার দোকানে পাব। তবে একটি জিনিস কখনো ভুল করবেন না, কাটা ময়ূরের পালক কিন্তু কখনো বাড়িতে রাখতে নেই। মনে রাখবেন, আবার জানাচ্ছি, কাটা ময়ূরের পালক কিন্তু বাড়িতে কখনোই রাখতে নেই। বাড়িতে যদি কাটা ময়ূরের পালক রাখেন সেক্ষেত্রে পজিটিভের পরিবর্তে আপনার জীবনে নেগেটিভ এনার্জি আসবে। তাই কাটা ময়ূরের পালক আপনারা কোনোভাবেই বাড়িতে রাখবেন না। এবার চলে আসা যাক মূল বিষয়ে। ময়ূরের পালক বাড়িতে রাখলে বাস্তু দোষ শুধু নয়, এমন কোনো ক্ষতিকারক খারাপ এফেক্ট যদি আপনার বাস্তুর মধ্যে থাকে তা দ্রুতই সমাধান হয়ে যায়, বা আপনার জীবনে যদি কিছু খারাপ ঘটনা ঘটতে থাকে সেই জিনিসটি প্রতিনিয়ত যদি চলতে থাকে সেক্ষেত্রে এই ময়ূরের পালক আপনার জীবনের প্রভূত উন্নতি করতে পারে। তাই ময়ূরের পালক রাখা উচিত। ময়ূরের পালক স্বয়ং শ্রীকৃষ্ণের কপালে কিন্তু থাকে, মাথায় থাকে। তাই ময়ূরের পালককে কোনো দিন মাটিতে ফেলতে নেই, সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের অপমান হয়। তার সঙ্গে আরেকটি কথা জানিয়ে দিই, ময়ূরের পালক যদি আপনার কাছে থাকে সেটি যেন কখনো ভেঙে ফেলবেন না, ভালোভাবে রাখবেন। বিশেষ করে বাড়ি বা ঘরের ঈশান কোণে, অর্থাৎ পূর্ব এবং উত্তর যে কোণ, ঈশান কোণে রাখবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। ময়ূরের পালক থাকলে সেই বাড়িতে সাপ প্রবেশ করে না, সেই বাড়িতে গ্রহরাজের দোষ থেকে মুক্তি পায়, রাহুর দোষ থেকে মুক্তি পায়। সকল কিছু পজিটিভ এনার্জি এই ময়ূরের পালক থেকে প্রতিনিয়ত বার হয়ে থাকে। তাই ময়ূরের পালক যেন কখনো আপনি বাড়ি থেকে ফেলবেন না। প্রিয় বন্ধুরা, ময়ূরের পালক যদি বাড়িতে না থাকে অবিলম্বে আজই কিনুন, পাঁচ থেকে দশ টাকার মূল্য। আর যদি থেকে থাকে প্রত্যেক দিন একটি করে ধূপ দেখিয়ে অন্তত প্রণাম করুন, দেখবেন খুবই দ্রুত আপনি ভালো ফল পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।